বিজেপির পতাকা ও ব্যানার ছিঁড়ে দেওয়াকে কেন্দ্র করে পুলিশকে ঘিরে বিক্ষোভ নন্দীগ্রামে। গত কয়েকদিন ধরেই উত্তপ্ত হয়েছে শুভেন্দু অধিকারী বিধানসভা কেন্দ্র নন্দীগ্রাম। গত পাঁচই এপ্রিল নন্দীগ্রামের দাউদপুরে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির সংখ্যালঘু মোর্চার নেতাকে মারধরের অভিযোগ তুলেছিল বিজেপি। গত ছয়ই এপ্রিল নন্দীগ্রামের সোনাচূড়ায় বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের কর্মীকে মারধরের অভিযোগ তুলেছিল তৃণমূল কংগ্রেস। সাতই এপ্রিল আবারও নন্দীগ্রামের দাউদপুরে বিজেপির দলীয় ফ্ল্যাগ ও ব্যানার ছিঁড়ে জলে ফেলে দেওয়ার অভিযোগ তুলল বিজেপি। বিজেপির অভিযোগ, নন্দীগ্রামের দাউদপুরে গ্রাম পঞ্চায়েত এলাকায় নয়নান সহ একাধিক জায়গায় তাদের দলীয় ফ্ল্যাগ ও ব্যানার ছিঁড়ে জলে ফেলে দেওয়া হয়েছে। সেই অভিযোগ তুলে তারা দাউদপুরে পুলিশের গাড়ি আটক করে দীর্ঘ সময় বিক্ষোভ দেখায়। নির্বাচন যতই এগিয়ে আসছে, নন্দীগ্রামের নির্বাচনী হাওয়া ততই গরম হতে শুরু করেছে।
কোনো কথা না, তদন্ত আপনারা নিন। আপনি আইসি আইসি
দেখি আমরা আমরা যাবো না, সারা রাত থাকলাম এখানে, থাকলাম আমরা সারা রাত, উপর দিয়ে যান, কোনো কৈফত চাইনি। শাক বাজিয়ে ডাকো সবকে দেখি, এই শাক বাজিয়ে লোক বার করো। একটাই কথা, আমরা
আমরা
শুধুমাত্র যারা ইফতার করে আমরা মুক্তি চাই।
আইসিকে ডাকুন। আমি কোন আমি স্যার প্লিজ, আমি না না আমি বলছি আমাদের মেয়েদের অ্যারেস্ট করুন। আমরা শামসুলকে অ্যারেস্ট না হওয়া পর্যন্ত আমরা উঠবো না,
আমরা উঠবো না।
তা চাটের যে সন্দেশখালি হোক, এরা সন্দেশখালি যাচ্ছে চাটে, সন্দেশখালি খুঁজে বেলাটা আর কিছু না। এখানে এলাকা ভালো খেলে না।
ইজে গোটে
ভারত মাতা কি বিজেপি বিজেপি বিজেপি।
জনতা পার্টির ফ্লেক্স লাগানোকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন স্থানে আমরা দেখেছি, গতকাল আমাদের দলের প্রতিষ্ঠা দিবসে ফ্ল্যাগ উত্তোলন করতে গিয়ে আমাদের এই তৃণমূল কংগ্রেস দুষ্কৃতকারীদের কাছে আমাদের অত্যাচারের শিকার হতে হচ্ছে।
তো আজকের আমাদের এই ছয়ঘড়ি এলাকায় আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে ফ্লেক্স লাগিয়েছিলাম, সেই ফ্লেক্সকে এরা দিনে দুপুরে ছিঁড়ে পুকুরে ফেলে দিয়েছে। তো তারই প্রতিবাদে আমরা আজকের এই দুষ্কৃতকারীদের গ্রেপ্তারের দাবিতে আমরা এখানে ছয়ঘড়ি এলাকায় পথ অবরোধ করে কিছু সময় আমাদের এলাকার মায়েদের নিয়ে আমরা কিছু সময় শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করলাম। সেই অবস্থান বিক্ষোভ আমরা এখন বিরতি নিচ্ছি। আমরা আগামী দিনে যদি শান্তি শৃঙ্খলার অবনতি উন্নতি না হয় তাহলে আবার বৃহত্তর আন্দোলন করব। হ্যাঁ, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি বিজেপি হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতির প্রতিক্রিয়া।
নির্বাচন যত এগিয়ে আসছে, বিজেপি দিনে দিনে রাজনৈতিকগতভাবে দেউলিয়া হচ্ছে, জনসমর্থন হারাচ্ছে, পরাজয়ের আতঙ্ক গ্রাস করছে। ফলে বিভিন্ন এলাকায় নিজেদের পতাকা নিজেরাই ছিঁড়ছে এবং তৃণমূল কংগ্রেস কর্মীদের প্ররোচিত করছে। এই ঘটনারই একটি স্বাভাবিক পরিকল্পিত ঘটনা ঘটিয়েছে দাউদপুরের নয়নানে ছয় গড়িতে। সেখানে নিজেদের দলীয় পতাকা রাতের অন্ধকারে নিজেরাই ছিঁড়েছে, ছিঁড়ে একটা রাজনৈতিক ইস্যু তৈরি করে শান্ত নন্দীগ্রামকে অশান্ত করবার যে পূর্ব পরিকল্পিত পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী এরা দিনের পর দিন মিথ্যাকে আশ্রয় করে তৃণমূলকে ছোট করবার জন্য এরা এগিয়ে আসছে। এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস রাজনৈতিকগতভাবে লড়াইটা জারি রাখবে। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।